Salimullah, Kalimullah, member, chairman, member, নেতা, সকল সারিবদ্ধভাবে গায়ের সাথে গা, পায়ের সাথে পা লাগিয়ে আমরা একইভাবে হাত উত্তোলন করে নামাজ পড়ি, কোনো ভেদাভেদ নেই। আছে কিনা বলেন? আছে নাকি বলেন? শুধু তাই নয় ও মুসলিম ভাইয়েরা, শুধু তাই নয়, কোরআনুল কারীম সাক্ষ্য দেয় আমি আপনি যখন মারা যাব, মারা যাওয়ার পরেও তো একই লেভেল, মানুষের জন্য কোনো ভেদাভেদ নাই, নাই কোনো এমপি, ব্যারিস্টার, জজ, যে যাই মারা যায় না কেন মাত্র 3.5 হাত মাটির কবর হবে, কোনো ভেদাভেদ থাকবে না। ঠিক না বাড়ি বলেন? ও মুসলিম ভাইয়েরা আমার, আর কতদিন আর কত সময় পৃথিবীতে থাকতে পারবেন জানি না। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন আমাদের জন্য, আমাদেরকে বারবার হুঁশিয়ার করে দিয়েছেন। কোরআনে বলছেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, ইকরা ইকরা পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়ামা আলাইকা হাসিবা। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমটা আমাকে আপনাকে জানতে হবে। বাজানদের সময় দেখিয়ে বাধা, সময় পার হয়ে যায়, আমি ঠিক মতো কোরআনের কথা মানুষের কাছে উপস্থাপন করতে পারি না। দুঃখ একটা, কপাল খারাপ। কালাম রে তুই কেন দান তুলতে গেছু রে, কথা বলে না কেন? আমার অবস্থা অত্যন্ত ভয়াবহ যে কথা সাজা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাই যখনই তখনই হুজুর দান দেন, ব্যাপারটা বোঝেন নাই। বাজান ভাইয়ের আমার, আসুন না, চলে আসুন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বার কবর ধরে ধরে কাঁদতেন কাঁদতেন। আমার নবী চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন। আমার নবী কাঁদতেন, এ পরিমাণ কাঁদতেন। আমার নবীর মতো কান্না করা মানুষ খুব কমই ছিল। আমার নবী বিশ্ব নবী কাঁদতেন আব্বার কবরে ধরে। মাকে হারিয়ে দিয়েছেন 6 বছর বয়সে, মারে দেখতে পারে 6 বছর পরে, 6 বছর বয়স পর্যন্ত মাকে দেখেছেন আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী ইয়াতিম নবী, ইয়াতিমদের গুণ মান এত মর্যাদা বেশি যে কোনো ব্যক্তি যদি ইয়াতিমের মাথায় হাতটা বলে দেয়, আশা করা যায় হাতের ভিতরে হাতের নিচে যত পশম থাকবে তত নেকি তার আমল নামায় যোগ দেওয়া হবে। জোরে বলে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ওই ব্যক্তি অমুক টাকা আসার জন্য 2 বস্তা সিমেন্ট জরিমানা করা হইল। ডাক্তার রেজাল্ট করে আগের তরে এক ব্যক্তি টাকা আসলে ঘুরে, তোমার রেজাল্টের আগের তরে ওর দিকে অন্যদিকে তাকাইছেন জন্য কিছু মনে করেন না ভাই, কিছু মনে করেন না। মানুষকে জায়গা রাখার জন্য আমার একটা পথ উপায় নাই। অনেক মানুষ ঘুমায় যায়, যায় কিনা বলেন? তারপরও আমি এলাকার সন্তান হিসেবে যে আপনারা এতগুলো মানুষ এখানে বসে আছেন জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এ পাড়া মানুষ একটু জোরে তকবির দেন, আদর্শ 70 এলাকার বুঝে দেন। সরহাম করে জালসা করছি কয়েকজন মানুষ করে ভাই, এত মানুষ এই কজন মানুষকে, কোনো কোনো জালসায় লোক থাকে না। আদর্শ 70 বাজারে জালসা দেখলে তো লজ্জাই লাগে। আমি বলতে চাই না, মাইক আসতে করছি বুঝলেন তো, অনেক লোক ছিল। এবারে আপনি তকবির দেন, ওই এলাকার মানুষ বুঝে যাক যে কত মানুষ আছে। লিল্লাহি তাকবীর, আর ধরে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। 67 আর 36 বলুন মারহাবা।
কিছু মনে করেন না ভাই, কেউ কিছু মনে করতে পারবেন না, আজকে জালসা হবে ইনশাআল্লাহ। বাজান না ভাইয়ের আমার, এটার নাম হলো কি বলুন? এটার নাম কি? এই কোরআনের ভেতর আল্লাহ তাআলা বলছেন, আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, ও আমার বান্দারে, ও আমার বান্দা, তোমরা শুনে রাখো, ও শুনে রাখো, এই কোরআনুল কারীম আল্লাহর আরশে আসমান থেকে দুনিয়ায় প্রেরণ করে হুঁশিয়ারি করে দিয়েছেন, তোমরা করো পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। একদম শুরু করছি পিতামাতার সাথে।
আপনি বলে দেন, ওপরে অনেক মানুষ আছে, আমি নৌকো পাঠা দিচ্ছি।
ও নাদরসদপুরে অনেক মানুষ উপার দ্বারা আছে, একটু সবুর করুন, পাবেন ইনশাল্লাহ 36, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরেন, নৌকো পাঠা।
হাজির আছে, ওপারের মানুষ আছেন, নৌকা দেওয়া হচ্ছে এখনই। আমার কথা শুনতে পাচ্ছেন অবশ্যই, নৌকা দেওয়া হচ্ছে। আমার মামা খলিল মামা, তার কয়েকটি ভাই, আশা করি এ কাজে তারা পাকা, আলহামদুলিল্লাহ বলেন। দানেও যেরকম পাকা, মসজিদ ঘরও তেমন পাকা। কথা বলেন না কেন? এত তাড়াতাড়ি এত সুন্দর মসজিদ এই জায়গা হয়েছে, শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এখনই নৌকা যাচ্ছে, আপনাদের পার করার ব্যবস্থা হচ্ছে ইনশাআল্লাহ। বাজানা ভাইয়ের আমার, আল্লাহ বললেন, বান্দারে আমার বান্দা, আমি গুরুত্বর সাথে বলে দিলাম, তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা লোক এখানে কম না বেশি। আমার মা, আপনার মা, যখন আমরা বড় হয়েছি, একটা ঘর ছিল আর ঘর নাই, বেটাক বিয়ে দিবে, জনম দুঃখিনী দরদর মা বেটারে বলে, ও বেটা, এই ঘরে তোমরা ওঠো, আমি বুড়ে হয়ে গেছি, আমাকে একটা ছোট্ট ঘর তুলে দাও, সেখানে থাকতে পারবো। কয় বলে কেনা? অনেকবারে গেলে দেখতে পাওয়া যায় আল্লাহর জান্নাতি মানুষ মায়ের পায়ের নিচে মাটি নাই। কাছে কাটা গেলাম, মসজিদের পার্শ্বে ডান পার্শ্বে ঘর দেখতে পাবেন। আমাকে দেখে বললেন, হুজুর আমার বেটারা আছে, জমি জমা সব নিয়েছে, ঘর গুনেও গেছে, আর ছোট্ট একটা ছাগলের ঘরের মতো ঘর তুলে দিছে মাকে থাকার জন্য। শীতের মাসে একটা সুন্দর তাদের এত সুখের কোনো ব্যবস্থাপনাও নাই, একটা ভালো কম্বল তাদের গায়ে ওঠে না। 100 থেকে 150 টাকার কম্বল কিনে মার কাছে দিয়ে দেয়, যিনি হলেন জান্নাত, যার পায়ের নিচে আছে জান্নাত, সে মাকে ছোট্ট একটা ঘরে দিয়ে দিলেন। আর আপনি পরের একটা মেয়েকে নিয়ে এসে শান শওকতে খাটনির উপরে ভিআইপি পার্সেন্ট কম্বল 7000 টাকা দিয়ে কিনে বুকের উপর রাখলেন। বাজান না ভাইয়ের আমার, আল্লাহ ডেকে ডেকে বলে, ও আব্দি আমার বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা শুনে রাখো, জান্নাত দিয়ে দিয়েছি দুনিয়ায় তোমাদের পিতামাতার পদতলে সন্তানের বেহেশত। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ গুরুত্বের সাথে বললেন যে তোমার, আল্লাহ গুরুত্বের সাথে বললেন আমার দাসত্ব গোলামি করো আর তুমি তোমার পিতামাতার খেদমত করো। জোরে বলে আল্লাহু আকবার। বাজান আমার, এ ঘটনা বলতেই হচ্ছে, কোন এক সময় কোন এক ব্যক্তি আমার নবী বিশ্ব নবীর কাছে হাজির হয়ে বললেন, আল্লাহ নবী, আমি আমার কলেজার, আমি আমার মাকে পানি পান করাই, আশকুইহা ওয়া আতামাহা, ওয়া উহমিলুহা, আমি আমার মাকে পানি পান করাই, আমি আমার মাকে খাওয়াই, আমি আমার মাকে বহন করি, আমি আমার মায়ের সকল প্রকার হাজত পূর্ণ করি। ও নবী বলে দিন, বলে দিন, আমি কি আমার মায়ের হক পালন করতে পেরেছি? আমার নবী বিশ্ব নবী কষ্ট বোধ করে যেন একেবারে ছোট স্বরে তিনি বললেন, ও আমার সাহাবী রে, তুমি তোমার মায়ের হক আদায় করতে পারো না। ও বাদান্য ভাইয়ের আমার, মা যদি একটাবার আরশে আজিমের দিকে হাত চোখটা উত্তোলন করে কোনো সন্তানের জন্য বদদোয়া করে, খোদার কসম বলি, ওই মায়ের দোয়ার ভিতরে আর সে আজিমের সাতটি আসমানের ভিতরে কোনো পর্দা থাকে না, সরাসরি পর্দা খুলে আল্লাহর কাছে মায়ের দোয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলুন না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো ভাইয়ের আমার, এখানে এই ভিতরে যদি কোনো মানুষ থেকে থাকেন, যদি কোনো মানুষ থেকে থাকেন মায়ের সাথে খারাপ ব্যবহার করা কোনো মানুষ থেকে থাকেন, আল্লাহর কসম করে বলি, আপনি এখান থেকে উঠে চলে যান। আপনার মতো সন্তান থাকলে জালসা ভালো হবে? হবে? ও আমার ভাইয়ের আমার, আর কি বলো কথা, দুঃখের কথা না বলে ওই ব্যক্তি বলছেন, আমি হজে যাব, আমি হজে যাব, আমার মা বেঁচে আছে, আব্বা বেঁচে নাই, হজে যাব, হজে যাব নিয়ত করেছি, কিন্তু মা বলে আমি বৃদ্ধ হয়ে গেছি। ও বেটা, তুমি সামনে বছরে যেও, আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার পরে আমাকে দাফন কাফন ছেড়ে তুমি হজে যাও। এবার বেটা শোনে না, পায়ে হেঁটে হজ করতে যেতে হবে। এক বছর যায় মা মারা যায় না, দ্বিতীয় বছর যায় মা মারা যায় না, তৃতীয় বছর যায় মা মারা যায় না। এইবার মৌলভী সাহেব বলেন, আমার আর দেরি সহ্য হচ্ছে না, মা তোমার কি হবে আমি জানি না, আমি এবার হজ করতে চলে যাব। মা বৃদ্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, কয় বেটারে তুই যাস না, আমার তো কেউ নাই, কেউ নাই, আমাকে কে দেখবে? বারংবার বলার পরেও মৌলভী সাহেবের সহ্য হলো না। মৌলভী সাহেব সেদিন মাকে রেখে তিনি হজ করার জন্য টোপলা নিয়ে বের হয়ে গেলেন। জোরে বলি আল্লাহু আকবার। বাদান ভাইয়ের আমার, পথে পথে রাস্তায় যাচ্ছেন যাচ্ছেন, যাইতে যাইতে রাত হয়ে গেছে। মা আল্লাহর কাছে আর্জি পেশ করেছে, ও আল্লাহ, আমার বেটা তো আমার কথা শুনলো না, আমার কথা আমার বেটা আমাকে দেখলো না, আমার বেটা আমাকে না দেখে না কথা শুনেই হজে চলে গেল। বাদান ভাইয়ের আমার, আমি তো কোথায় যাচ্ছি, হজে যাওয়ার পথে একদিন রাত্রি হয়ে গেল। এই ব্যক্তি রাত্রি যাপন করার জন্য কোনো জায়গা পাইল না, পাইছিল মসজিদ ঘর। মসজিদ ঘর পাওয়ার পরে সেখানে থাকলো। রাত্রি হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, গভীর রজনী হয়ে গেল, একটা থেকে দেড়টা বেজে গেল। সেদিন সেই মুহূর্তে ওই ব্যক্তিটা মৌলভী সাহেবটা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। পার্শ্বে একটা বাড়িতে চুরি হয়ে গেল। চোর যখন যখন ধরা পড়তেছিল, চোর দৌড় মেরে কোথাও যাওয়ার জায়গা পেল না, মসজিদের ভেতরে ঢুকে গেল। বলি নাউজুবিল্লাহ, ওখানে ঢুকে গেল।
মসজিদের ভিতরে ঢুকে গেল। মসজিদের ভিতরে ঢুকে যায় দেখেন একজন ব্যক্তি নামাজ পড়ে, চুরি করা জিনিসপাতিগুলো ওই জায়গায় রেখে ওই ব্যক্তি মসজিদ দেওয়া অপর দিক দিয়ে বের হয়ে গেল। জনগণ চতুর্দিক দিয়ে ঘিরে এবার ধরলো, দেখে যে মসজিদের ভিতরে চোর চুরি করিলে আরামে নামাজ পড়ছে। কথা বলে না কেন? কি করছে? নামাজ পড়ছে, চোর নামাজ পড়ছে, অথচ কিন্তু চোর ছিল। চোর ছিল নাকি? নামাজ পড়ছে, এবার বাড়ি না হবে সেজদা থেকে নামাজ পড়ার পরে এবার সরাসরি যা তাকে ধরে কয় তোর নামাজের দরকার নাই, নামাজ পড়া জদমত। ওই অবস্থায় তাকে পিটনি মারার পরে একবারে বেহোশ। সকালবেলা নিয়ে গেছে চেয়ারম্যানের কাছে, নিয়ে যাওয়ার পরেও যখন এই ঘটনা বলছে যে এমন চোর জীবনে দেখিনি, চুরি করার পরে চুরি করা জিনিস তার কাছে রেখে আবার নামাজও আদায় করে। ওই ব্যক্তি শোনার পরে ডবল ডাক হয়ে গেছে, বলছে এক তাড়াতাড়ি, এক তাড়াতাড়ি কি করো, ডবল শাস্তি দাও, যেহেতু পায়ে হেঁটে হেঁটে মসজিদে গেছে চুরি করার পরে ওর দুই পাও কেটে দাও। কথা বলেন এখন কয় পাও? এরপরে এই হাত দিয়ে চুরি করে আল্লাহ আকবার করছে, নামাজ পড়ছে, দুই হাতটা কেটে দাও, এক হাত কাটার দরকার নেই, দুই হাত কেটে দাও। এইবার দেখা যায় দুই চোখ দিয়ে দেখে দেখে চুরি করার পরে আবার মসজিদে গিয়ে নামাজ পড়ছে, ওর দুটি চোখ অন্ধ করে দাও। রায় হয়ে গেল। রায় পাওয়ার পরে ওই ব্যক্তি যায় আর করছে, যাচ্ছে আর করছে যে আমার উপরে যা হয় হোক, এরকম যেন কেউ যেন মায়ের অবদ্ধভাবে মায়ের হুকুম ছাড়া যেন কেউ মদিনায় হজ করতে না যায়। এরে ভাই, মায়ের হুকুম ছাড়া নফল নামাজ পড়ার এখতিয়ার রাখেন না, এখতিয়ার রাখেন না। নফল নামাজ পড়তেছেন, মা যদি আপনাকে ডাকে আপনার ক্ষমতা নাই যে নামাজে থাকেন। আল্লাহ নবী বলছেন নামাজ ছেড়ে দিয়ে আপনি মায়ের দাসত্ব গোলামি করেন। আল্লাহু আকবার বলেন। জেহাদে যাচ্ছেন, জেহাদে যাওয়ার দরকার নাই, বড় জেহাদ হলো পিতামাতার খেদমত করা। ওই ব্যক্তি বুঝিয়া দিল, ভাইরে আমি আসলেই চুরি করি নাই, আমি নামাজ পড়েছি, আমার বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মা বারংবার নিষেধ করেছিল, আমার মা বারবার নিষেধ করেছিল, আমার মায়ের হুকুম পালন করি নাই, যার কারণে আমার উপরে এই গজব নাজিল হয়েছে। বাজানে ভাইয়ের আমার, তারা সবার কৌতূহল হলো, কি জন্যে, কি জন্যে বলো, তুমি কি করছো বলো? কয় যে ভাই আমার মায়ের কেউ নাই আমি ছাড়া, আমার মা আমাকে হজে যেতে দেবে না, আমার মা তো মৃত্যুবরণ করেন, আমার ইচ্ছা ছিল হজে যাওয়া, কিন্তু আমার মা বারবার বলার কারণেও আমি আর কি করলাম, এর বাধা না শুনেও মায়ের কথা না শুনে হজে যাচ্ছিলাম, যার কারণে আজকে আমার উপরে এই গজব নাজিল হয়েছে। এইবার তাকে শোনার পরে চেয়ারম্যান সাহেব বলল, না একে ছেড়ে দাও। তথ্য পায় দেখা গেল না এই ছেলেটা আসলেই চোর না, আসল চোরে চলে যায়। আর আল্লাহ রব্বুল আলামিন এই সব মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য এই ব্যবস্থাপনা করে, ঠিক না ঠিক বলেন? বাজানে ভাইরা আমার, কোন ব্যক্তি আছেন এখানে এর ভেতরে একজন ব্যক্তি মারে ভালোবাসেন, 3.5 হাত মাটির কবরে জনম দুঃখিনী দরদের মা চলে গেছে। ভিতর থেকে একজন ব্যক্তি বলেন 10,000 টাকা 5,000 টাকা মায়ের জন্য দেবো, যে মা 3.5 হাত মাটির কবরে চলে গেছে, যে মা আমাকে 1 নয় 2 নয় ওয়াহানা নালা ওয়াহানি ওয়াফিসালু ফি আমাইন, 1 নয় 2 নয় 2 থেকে 2.5 বছর বুকের স্তনে দুধ পান করাইছেন, আর কষ্টের পর কষ্ট স্বীকার করেছেন। এই জনম দুঃখিনী দরদের মায়ের জন্য একজন ব্যক্তি 10,000 টাকা দান করেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটা কোন দিবি?